ওং গঙ্গনপতয়ে নমঃ। ওং সাং সিং সং সচন্দ্রায় নমঃ। ওং প্রাং পিং পং শশনায় নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মকর রাশির বন্ধুদের সাতাশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শনিবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। তৃতীয় ভাবটি চন্দ্র এগোচ্ছে আপনার পূর্ব ভাদ্রপদ অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র দিয়ে নটা নয় মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে উত্তর ভাদ্রপদ নক্ষত্র শনিদেবের নক্ষত্র দিয়ে এগোতে থাকবে চন্দ্র। তৃতীয় ভাবটা প্রভাবিত হতে যাচ্ছে আজকের দিনে। কিন্তু বৃহস্পতিদেব মাত্র আপনার হচ্ছে টোয়েন্টি নাইন পার্সেন্ট কাজ করবে, শনিদেব এইটিন পার্সেন্ট কাজ করবে, চন্দ্রদেব টোয়েন্টি ফোর পার্সেন্ট কাজ করবে, খুব কম কাজ করছে। এদিকে বুধও কিন্তু ড্যামেজ আছে আজকের দিনে, বারো পার্সেন্ট কাজ করবে। রবিদেব আজকের দিনে নাইনটি নাইন পার্সেন্ট, বৃহস্পতি আজকের দিনে Mangaldev seventy two seventy three percent আর Shukradev eighty two eighty one percent কাজ করছে। এই তিনটে গ্রহ ছাড়া বাদবাকি গ্রহগুলো খুবই ড্যামেজ অবস্থায় আছে। যদিও বা আপনার মকর রাশির বন্ধুরা থার্টি এইট ডট নিয়ে এগোচ্ছেন, মানে হিউজ ডট নিয়ে এগোচ্ছেন। আর রূপাস র্যাঙ্কিংয়ের ক্ষেত্রেও আজকের দিনে মকর রাশির বন্ধুরা six point twenty twenty seven পাচ্ছেন, অর্থাৎ মোটের উপরে ভালো ফল পাওয়ার সম্ভাবনা বেশি থাকছে আপনাদের ক্ষেত্রে। আজকের দিনটা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্র, লেখাপড়া, ভাই বোন, আত্মীয় পরিজন, ভ্রমণ, এই সমস্ত ক্ষেত্রগুলো প্রভাবিত হতে যাচ্ছে আপনার ক্ষেত্রে। দীর্ঘমেয়াদী লাভের সম্ভাবনা থাকবে এই সমস্ত ক্ষেত্র থেকে। মঙ্গল আর শুক্র যেহেতু কম্বাস্ট হয়ে আছে, আবেগকে নিয়ন্ত্রণ করে চলবেন। আর চন্দ্র পাওয়ারফুল নেই, তাই সংযমের দরকার আছে আজকের দিনে। স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো, যাদের কাঁধে ব্যথা, ঘাড়ে ব্যথা, নার্ভের সমস্যা, তারা কিন্তু ভুগে যাবেন আজকের দিনে। ক্লান্তি বোধ হতে পারে, অনিদ্রাজনিত ব্যাপার থাকবে আজকের দিনে। হঠাৎ ব্যথা, চোট আঘাত লেগে যাওয়া, এগুলো থাকতে পারে আজকের দিনে, মঙ্গল যেহেতু কম্বাস্ট অবস্থায় আছে। আজকের দিনে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রটা ওঠানামা করবে, মনোযোগ দেওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে, তাই একটু বেশি করে পড়াশোনা করতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে। আইন, প্রশাসন, সার্বিক সেক্টরে পড়াশোনা করছেন, সেক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে অর্থ ভাগ্য ভালো, শক্তিশালী জায়গা তৈরি হচ্ছে, সঞ্চয় বৃদ্ধির যোগ থাকছে, ধীরে ধীরে আর্থিক উন্নতি হবে। চাকরির জায়গাটার ক্ষেত্রে কর্তৃত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে, আপনার দায়িত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে, চাকরিতে স্থায়িত্ব থাকবে, নতুন দায়িত্ব পাবেন। পেশাগত জীবন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নেটওয়ার্কিং ব্যবসা বাণিজ্য করছেন, কমিশন ভিত্তিক বা মিডিয়া ভিত্তিক ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হবে। কম্বাস্ট হয়ে আছে যেহেতু, চুক্তি আজকের দিনে কম করতে যাবেন না। বুধ, শুক্র এবং মঙ্গল কম্বাস্ট অবস্থা আছে, তাই পরিকল্পনা আপনার সফল হলেও বাস্তবায়ন আজকের দিনে ধীরে ধীরে করতে হবে, খুব হড়পড় করে করতে যাবেন না, কারণ বঞ্চনা চোর ভীতির যোগ আছে, এইটা খেয়াল রাখতে হবে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আকর্ষণ আজকের দিনে বাড়বে বটে, কিন্তু শুক্রদেব কম্বাস্ট হয়েছে, ভুল বোঝাবুঝি একটু হতে পারে, সংযত হতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বৃহস্পতি দৃষ্টিতে পাচ্ছে না, কাজে দেখুন একটু চাপ থাকছে আজকের দিনে দাম্পত্য জীবনের ক্ষেত্রে, কিন্তু একটু সময় যদি দেন সেটা পজিটিভ দিকে ধাবিত হয়ে যাবে। ভ্রমণের ক্ষেত্রটা ছোটোখাটো ভ্রমণ হতে পারে। সন্তান সুখের জায়গাটা দুশ্চিন্তা থাকবে, দেরিতে ফল পাবে সন্তান সব কিছুতেই। আজকের দিনে গজকিশোরী আর পারিজাত যোগ থাকছে, সেক্ষেত্রে বুদ্ধি এবং সম্মান বারবার বুদ্ধির মাধ্যমে আপনি কাজ হাসিল করে সম্মান পেতে যাচ্ছেন। ধীরে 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 উন্নতির যোগ থাকবে। কেমদ্রুম যোগ যেহেতু থাকছে, মানসিক অশান্তিতে ভুগবেন। মঙ্গল দোষের কারণে আজকের দিনে তাড়াহুড়ো করে ক্ষতি হয়ে যেতে পারে। বঞ্চনা চোর ভীতি যোগের জন্য আজকের দিনে কিন্তু আপনার বিশ্বাসঘাতকতা করতে পারে কেউ, তাই সতর্কতার দরকার আছে। আজকের দিনে শুভ রং হিসেবে নীল এবং ধূসর রং ব্যবহার করুন। ছয় আট বারো দশ সংখ্যাটা ইউজ করতে পারেন। আজকের দিনে সাতটা দশ সাতটা তিরিশ মিনিট থেকে নটা এবং বিকালবেলা চারটে তিরিশ মিনিট থেকে ছটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে বেশ ভালো হতে যাচ্ছে। আজকের দিনে উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বলবো স্থায়িত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে, সাফল্য পাবেন। কাজের ক্ষেত্রে কর্তৃপক্ষের সমর্থন পাবেন। শ্রবণ নক্ষত্রের বন্ধু শেখার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, নাচ গান ক্রিয়েটিভ জগতের কাজকর্ম করছেন, এগুলোতে ভালো হবে। যোগাযোগের মাধ্যমে লাভবান হতে পারেন। মিডিয়া সেক্টর বা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু আর্থিক ক্ষেত্র এবং সামাজিক ক্ষেত্রে মান মর্যাদা বৃদ্ধি পেতে যাচ্ছে, আর্থিক সাফল্য পাবেন। দলগত কাজের ক্ষেত্রে জয়লাভ হওয়ার সম্ভাবনাটা প্রবল থেকে প্রবলতর থাকছে আপনাদের ক্ষেত্রে, ভালো ফল পাওয়ার সম্ভাবনা বেশি থাকছে আজকের দিনে। আজকের দিনে যোগাযোগের মাধ্যমে কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ জায়গা তৈরি হতে যাচ্ছে, খুবই ভালো ভালো হতে যাচ্ছে আজকের দিনে। আবেগটাকে নিয়ন্ত্রণ করুন, ধৈর্য ধরে চলুন, তাহলেই ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।